সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলকে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। তো আজকের ক্লাসে আমরা কি নিয়ে আলোচনা করব সেই জিনিসটা একটা ডিটেলস এখানের মধ্যে আলোচনা দেওয়া আছে। তো এই প্রশ্নগুলো আগে খাতায় তুলে নিয়ে, ভিডিওটা পজ করে প্রশ্নটা তুলে নিয়ে খাতায় আজকের ক্লাসটা শুরু করলে তোমাদের জন্য সুবিধা হবে ক্লাসগুলো বোঝার জন্য। তো এখন আমরা একটু দেখি যে প্রথম প্রশ্নটা দিয়ে আমরা আজকে শুরু করব যে ফোকাস দূরত্ব, এফ ফোকাস দূরত্ব বিশিষ্ট একটি দর্পণের কথা বলা হচ্ছে, যেটা অবতল দর্পণ, যার প্রধান ফোকাস থেকে পি দূরত্বে একটি লক্ষ্যবস্তু রাখা আছে আর কিউ এই ফোকাস থেকে কিউ দূরত্বে একটা বিম্ব গঠিত হয়েছে। এখন আমাকে প্রমাণ করতে বলছে P is equal P into Q সমান এফ স্কোয়ার, এটা আমাকে প্রমাণ করতে হবে। এবং দ্বিতীয় একটি প্রশ্নের কথা বলা হয়েছে আর ব্যাসার্ধের একটি দর্পণের কথা বলা হয়েছে, যার থেকে এক্স দূরত্বে কোনো একটি বস্তু রাখলে এর বাস্তব দেখাতে হবে এর বাস্তব প্রতিবিম্বের দূরত্ব ভি is equal to হচ্ছে R X divided by 2x minus R, এইটা আমাকে প্রমাণ দেখাতে হবে। আর সর্বশেষে একটি উত্তল দর্পণের কথা বলা হয়েছে, যার লক্ষ্যবস্তুর আকার বিম্বের আকার লক্ষ্যবস্তুর আকারের 1/n গুণ, আর দর্পণটি যদি ফোকাস দূরত্ব এফ হয় তাহলে প্রমাণ করতে হবে যে বস্তুর দূরত্ব n - 1, বস্তু দূরত্ব সমান n - 1 into F, ঠিক আছে। তো এটা সাবজেক্টিভ অবজেক্টিভ যে কোনো ক্ষেত্রে জিনিসটা কিন্তু আমাদের আসতে পারে। সো আমাদেরকে মাথায় রাখতে হবে যে এটা এই ধরনের প্রশ্নগুলো একটা সূত্রের মতো করে আমরা একটু মনে রাখতে পারি, যদি অবজেক্টিভে আমরা কাজে লাগাতে চাই। তো আমরা শুরু করছি। আমাদের যেহেতু বোর্ড লাগবে, আমার বোর্ডটা আমি একটু মুছে দিচ্ছি, তো এটা একটু খেয়াল করি। আচ্ছা, সাধারণত কি হয়, একটা লক্ষ্য, এটা হচ্ছে একটা দর্পণ। তো দর্পণে আমরা যদি ফোকাস থেকে, ফোকাসের দুই পাশে লক্ষ্যবস্তু রাখা সম্ভব, একটা হচ্ছে এইখানে ধরো, আর একটা ধরো এইখানে, যে কোনো পাশেই কিন্তু লক্ষ্যবস্তু রাখা সম্ভব, ধরো আরেকটা এইখানে। তো এখন আমাদের প্রথম প্রশ্ন যেটা ছিল সেই প্রশ্নটা আশা করি তোমাদের খাতায় লেখা আছে, খাতায় লেখা আছে, দেখো একটু। এই ফোকাস পর্যন্ত যে দূরত্ব সেটা হচ্ছে ফোকাস দূরত্ব এফ। এখন একটা লক্ষ্যবস্তুকে বলছে কি ফোকাস থেকে কিউ দূরত্ব, পি দূরত্বে রাখা হয়েছে, তার মানে এমনও হতে পারে সেটা ফোকাস এই বিন্দু থেকে এই পাশে পি দূরত্ব অথবা এই পাশে পি দূরত্ব।
ফোকাস থেকে এদিকেও রাখতে পারে, ফোকাস থেকে এদিকেও রাখতে পারে। এখন লক্ষ্যবস্তুটাকে যদি ফোকাস থেকে, ঠিক আছে, মেরুর দিকে, এটা তো মেরু, মেরুর দিকে না নিয়ে উল্টা যদি ফোকাস থেকে একটু উল্টা দিকে নিয়ে আসা হয়, সেক্ষেত্রে কিন্তু লক্ষ্যবস্তুটার বিম্বের দূরত্ব হবে বা লক্ষ্যবস্তুটার দূরত্ব হবে এখানের মধ্যে ইউ যদি ধরি তখন এটা দাঁড়াচ্ছে পি প্লাস এফ, আর অথবা এফ প্লাস পি যেটাই বলি আমরা, এফ প্লাস পি। আর যদি এইভাবে রাখা হয়, অর্থাৎ মেরুর কাছাকাছি রাখা হয়, তখন দেখা যাচ্ছে বিম্বের দূরত্ব, আমরা সবসময় মনে রাখতে হবে এই দর্পণের ক্ষেত্রে বা লেন্সের ক্ষেত্রে সকল দূরত্ব দর্পণের ক্ষেত্রে মেরু থেকে হিসাব করতে হয়, আর লেন্সের ক্ষেত্রে আমরা যখন শিখবো তখন আলোক কেন্দ্র বলে একটা জিনিস আছে, আলোক কেন্দ্র থেকে দূরত্বটা হিসাব করতে হয়। তাহলে দেখো এই পি বিন্দু থেকে আমরা সবাই জ্যামিতি জানি, পি বিন্দু থেকে লক্ষ্যবস্তুর দূরত্বটা হচ্ছে এফ প্লাস পি। আর যদি মেরুর কাছে রাখি তখন এই পি বিন্দু থেকে এই লক্ষ্যবস্তুটির দূরত্ব এটা দাঁড়াবে কত, এই ছোট্ট দূরত্বটা এটা দাঁড়াবে তখন কি এফ মাইনাস পি, অর্থাৎ এফ প্লাস পিও হইতে পারে, এফ মাইনাস পিও হইতে পারে। এখন তোমাদেরকে একটু মনে করিয়ে দেওয়ার চেষ্টা করব, আমরা যখন অবতল দর্পণের কিছু চার্ট শিখি, চার্টে লক্ষ্যবস্তুর বিভিন্ন অবস্থানের জন্য বিম্বের বিভিন্ন অবস্থান পাওয়া যায়, ঠিক আছে? তো ওখানে অনুবন্ধী ফোকাস বলে একটা ব্যাপার আছে। অনুবন্ধী ফোকাস হচ্ছে এমন একটা জিনিস, তুমি কিছু দর্পণের উপরে কিছু জায়গা থাকে, দর্পণের প্রধান অক্ষের উপরে কিছু জায়গা থাকে যেখানে লক্ষ্যবস্তু স্থাপন করলে অপর জায়গায় গিয়ে বিম্ব গঠিত হয়। যেমন তুমি যখন অসীমে একটা লক্ষ্যবস্তু রাখবে, আমরা সবাই জানি সেটার বিম্ব গঠিত হয় ফোকাসে। আবার লক্ষ্যবস্তুকে যখন ফোকাসে রাখি তখন তার বিম্ব গঠিত হয় কোথায়? অসীমে। বিম্বটা গঠিত হয় কোথায়? অসীমে। তাহলে দেখা যাচ্ছে এখানের মধ্যে অসীম আর ফোকাস এই দুইটা পরস্পরের অনুবন্ধী ফোকাস, মানে একটা লক্ষ্যবস্তু রাখলে আরেকটা বিম্ব পাওয়া যায়, আরেকটা লক্ষ্যবস্তু রাখলে অন্যটা বিম্ব পাওয়া যায়, এরকম একটা ব্যাপার। তাহলে এবার আমাকে বলছে বিম্বের দূরত্ব হচ্ছে ফোকাস থেকে কিউ দূরত্বে। একটু পরে দেখো যে ওখানের মধ্যে বলছে তার বিম্ব কিউ দূরত্বে গঠিত হচ্ছে, অর্থাৎ ফোকাস থেকে কিউ দূরত্বে। তো বিম্বের ক্ষেত্রেও তাহলে একই ঘটনা ঘটবে। বিম্বের ক্ষেত্রেও কি হবে, ঠিক আছে, যখন আমি এফ প্লাস পিতে রাখবো তখন হয়তো বিম্ব গঠিত হচ্ছে ধরো এফ মাইনাস কিউতে, যখন আমি এফ মাইনাস পিতে রাখবো তখন হয়তো বিম্ব গঠিত হচ্ছে এফ প্লাস কিউতে। এটাও হতে পারে, উল্টাও হইতে পারে। এটা অনুবন্ধী ফোকাসের মতো পরস্পরের সাথে জায়গা পরিবর্তন করতেছে, এটাও হইতে পারে বা নাও হতে পারে, কিন্তু আনসারটা এই দুটোর মধ্যে যে কোনো একটা হবে, ঠিক আছে? হয় এফ প্লাস পি অথবা এফ মাইনাস পি, আর বিম্বের ক্ষেত্রে এফ মাইনাস কিউ অথবা এফ প্লাস কিউ, এ ধরনের কিছু একটা। তো এই দুইটাকে আমি একসাথে যদি বলি এফ প্লাস মাইনাস পি, আর এই দুটোকে যদি আমি একসাথে বলি এফ প্লাস মাইনাস কিউ, তাহলে আমার ম্যাথটা ছোট হয়ে আসে। হ্যাঁ, ম্যাথটা তখন আমাকে দুটো আলাদা আলাদাভাবে ম্যাথ করতে হবে না, আমি একসাথেই পুরো ম্যাথটা সলভ করতে পারবো। তো আমাদের খুব পরিচিত একটা সূত্র আছে, আমি এটা বোর্ডটা একটু এই জায়গাটা একটু মুছে দিচ্ছি। আমাদের খুব পরিচিত একটা সূত্র আছে যে 1 by u plus 1 by v সমান হচ্ছে 1 বাই এফ, একটা খুব পরিচিত একটা সূত্র আছে। হ্যাঁ, তাহলে এখানে 1 বাই you, আমি সে 1 বাই you এর জায়গায় বসালাম 1 by f plus minus p, R V এর জায়গায় বসালাম f plus minus q is equal to 1 by f। এবার আমরা আমাদের ক্যালকুলেশন অনুযায়ী আগাতে থাকবো। তো লসাগু গসাগুর একটা ব্যাপার ঘটবে এখানে, সেটা যদি হয় তাহলে দাঁড়াচ্ছে এই উপরেরটা দাঁড়াচ্ছে f plus minus p plus f plus minus q, নিচে আসতেছে এফ প্লাস মাইনাস পি, সাধারণ লসাগু গসাগু যেটা আর কি, into f plus minus q is equal to 1 by f। এখন আমরা একটা আর গুণন করব। তো আর গুণনটা এফ এর সাথে এদিকে আর গুণন আর এটা এদিকে আর গুণন, একটা আর গুণন করব। অর্থাৎ এই উপরের যোগফলটা কি দাঁড়াচ্ছে 2f plus minus p plus minus q। আর আর গুণন যদি করে একটা এফ কে যদি এটার পাশে নিয়ে আসি, উপরের রাশিটার পাশে এখানে একটা এফ গুণ আকারে চলে আসবে, আর এটা এই পাশে চলে যাবে এফ প্লাস মাইনাস কিউ, এরকম একটা বিষয় চলে আসে। এবার আমি কি করব, গুণ করব, গুণের ব্যাপারটা করে ফেলি। এফ এটার সাথে এটার সাথে এটার সাথে তিনটার সাথে গুণ হবে, আর এফ এর সাথে এফ গুণ হয়ে আসবে এফ স্কয়ার। এখন আমরা একটা জিনিস সাধারণত ছোটকাল থেকে শিখে থাকি, প্লাসে প্লাসে গুণ করলে প্লাস, মাইনাসে মাইনাসে গুণ করলে হচ্ছে প্লাস। তাহলে এখানের মধ্যেও যদি এই পি এর সাথে প্লাস মাইনাস কিউ, এটা যদি প্লাস মাইনাস পি এর সাথে যদি প্লাস মাইনাস কিউ আমি যদি গুণ করি তাহলে আনসার আসে শুধু পি কিউ, মানে প্লাস পি কিউ আসবে। তাহলে এই গুণটা দিলে কি আসে দেখো, 2f square plus minus pf plus minus qf is equal to f square, মানে সাধারণভাবে গুণ করছি আমি plus minus pf plus minus qf into শুধু প্লাস পি কিউ, এটা আর এটার গুণফলে শুধু প্লাস পি কিউ আসবে। ঠিক আছে, এখন উভয় পাশে একটু খেয়াল করি, উভয় পাশে আমার যথেষ্ট পরিমাণ তথ্য চলে আসছে কাটাকাটি করার জন্য। আমি আবার একটু এখানটায় ফিরে আসব, এখানটা আশা করি সবার তোলা হয়ে গেছে। এটা আমাদের খুব গুরুত্বপূর্ণ একটা সূত্র, এটা সব ধরনের দর্পণে এটা আমরা ইউজ করতে পারি।
তাহলে দেখো উভয় পাশ থেকে এখান থেকে তো এটা সমানের এই পাশে এই পাশ থেকে চলে যাচ্ছে, আমরা বুঝতে পারছি। তাহলে আসতেছে 2f square সমান হচ্ছে F square plus P Q, পক্ষান্তর করে দিলে এখান থেকে 2f square থেকে একটা এফ স্কোয়ার চলে যাবে, তাহলে সুতরাং F square is equal to P Q, এরকম একটা প্রমাণ আমাদের সামনে চলে আসে। তো খুব গুরুত্বপূর্ণ একটা প্রমাণ, আমরা খুব ভালো করে জিনিসটাকে একটু ফলো করব, খুব ইম্পর্টেন্ট একটা জিনিস প্রমাণ ছিল। তো আশা করি সবাই বুঝতে পারছো এটা। তো এবার আমরা যাব আমাদের পরবর্তী ম্যাথমেটিক্যাল প্রবলেমটাই, যে আর ব্যাসার্ধের একটি অবতল দর্পণের কথা বলা হচ্ছে, যার থেকে এক্স দূরত্বে, যখন দর্পণ থেকে কোনো একটা বস্তুর দূরত্ব বলা হয় আমাদেরকে মাথায় রাখতে হবে সেটা কিন্তু মেরু থেকে দূরত্ব বোঝাচ্ছে, হ্যাঁ মেরু থেকে সেটা কত দূরত্ব অবস্থিত সেটা বোঝাচ্ছে। তো বলছে একটা দর্পণ থেকে এক্স দূরত্বে কোনো বস্তু রাখছে, দেখাতে হবে এর বাস্তব প্রতিবিম্বের দূরত্ব হচ্ছে এটা। তার মানে দেখো ফোকাস করো, বাস্তব প্রতিবিম্বের কথা বলছে, তার মানে আমরা এখানের মধ্যে ভি অবশ্যই আমরা পজিটিভ ধরে নিয়ে আগাবো, বাস্তব প্রতিবিম্ব মানে ভি কিন্তু পজিটিভ। তাহলে আমরা এটা পুরোটাই একটা ম্যাথমেটিক্যাল প্রবলেম, তো পুরোটা ম্যাথমেটিক্যালি সলভ করতে হবে আমাদেরকে। তো আমরা উপরের নিচে পুরো অংশটা একটু ব্যবহার করব জায়গাটা। তো আমরা আশা করি সবার কাছে আমাদের ইয়েটা আছে, প্রশ্নটা তোলা আছে, সেটা ধরে নিয়ে আমি আগাচ্ছি। তাহলে আমরা জানি ফোকাস দূরত্ব হচ্ছে বক্রতার ব্যাসার্ধের অর্ধেক। একটা যখন আমরা দর্পণের কথা চিন্তা করি, সেই দর্পণের মেরু থেকে বক্রতার কেন্দ্র পর্যন্ত যে দূরত্ব সেটাকে বলা হয় বক্রতার ব্যাসার্ধ। তো এই বক্রতার ব্যাসার্ধকে মেরু থেকে দর্পণের বক্রতার কেন্দ্র পর্যন্ত যে দূরত্ব সেটাকে বক্রতার ব্যাসার্ধ বলে। সেটা ঠিক মধ্যবিন্দুতে আমাদের প্রধান ফোকাসটা থাকে, প্রধান অক্ষে এই বক্রতার ব্যাসার্ধের ঠিক মধ্যবিন্দুতে আমাদের ফোকাসটা থাকে, সেজন্য এটা আর এই দূরত্বটাকে বলা হয় ফোকাস দূরত্ব। পি থেকে এফ এর যে দূরত্ব এটাকে বলা হয় ফোকাস দূরত্ব। তাহলে ফোকাস দূরত্ব হচ্ছে সবসময় বক্রতার ব্যাসার্ধের অর্ধেক, এটা উত্তল দর্পণ হোক আর অবতল দর্পণ হোক, এই জিনিসটা আমাদেরকে একটু মনে রাখতে হবে। এটা যদি এফ is equal to যদি আর বাই টু হয়, তাহলে আমরা কি ওয়ান বাই এফ সমান কি টু বাই আর হবে, এটা আমাদেরকে একটু মনে রাখতে হবে। আচ্ছা, তাহলে আমাদের সেই পরিচিত সূত্র 1 by V plus 1 by U সমান হচ্ছে ওয়ান বাই এফ। এখানে ম্যাথের শুরুতে বলে দিছে লক্ষ্যবস্তুকে দর্পণ থেকে এক্স দূরত্বে রাখছে, অর্থাৎ মেরু থেকে তার দূরত্ব হচ্ছে এক্স। ধরো লক্ষ্যবস্তুটাকে আমি এখানে বসাইছি, তার মানে এই দূরত্বটা হচ্ছে এই মেরু থেকে তার দূরত্বটা হচ্ছে ইউ, এই ইউ সমানই তারা বলতেছে এক্স, এই ইউ সমানই তারা বলে দিয়েছে কত, এটাকে এক্স তারা উল্লেখ করে দিয়েছে, অর্থাৎ ইউ এর জায়গায় আমি বসাবো এক্স। তাহলে আমি বসাই এখন 1 by V 1 by X, 1 by F সমান টু বাই আর, এটা আমরা এখানে দেখেছি, কিন্তু এটা এখানে বসালাম। তো এখন আমাদের ক্যালকুলেশনটা এগিয়ে যাবে।
1 বাই ভি সমান হচ্ছে 2 by R minus 1 by X, R X সমান আসবে টোয়াইজ এক্স, উপরে আসবে twice x minus 1 divided by R x, ঠিক আছে? একটা লসাগু গসাগু হলো এক্স না, এখানে আর আসবে একটা, ঠিক আছে, এখানে একটা আর আসবে। তাহলে এখানে কি চলে আসলো, 1 বাই ভি সমান এটা। তো আমার ম্যাথ হয়ে গেছে, সুতরাং ভি সমান কি আসতেছে, R x divided by twice x minus R, R x divided by কি টোয়াইস এক্স মাইনাস আর। এটা খুব ইজি একটা প্রমাণ, দেখতে মনে হয় যে অনেক কঠিন প্রমাণ, কিন্তু এটা খুব ইজি একটা প্রমাণ। এবং আমরা এই সূত্রটা মনে রেখেও, এটাকে সূত্র হিসেবে মনে রাখেও, এটা হচ্ছে লক্ষ্যবস্তুর দূরত্ব আর এটা হচ্ছে বক্রতার ব্যাসার্ধ। এই দুটা তথ্য তোমাকে দিলে বিম্বের দূরত্ব, বাস্তব বিম্বের দূরত্ব কি হবে অবতল দর্পণের ক্ষেত্রে, তাহলে তুমি সেটা বের করে ফেলতে পারবে, ঠিক আছে? এটা জাস্ট এখানের মধ্যে মানটা বসে দিয়ে, তবে আমার মতামত হচ্ছে সবসময় সব ম্যাথ এটা দিয়ে ক্যালকুলেশন করে বের করাই ভালো। এটা হচ্ছে মাদার ইকুয়েশন, তো এটা থেকে সব ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো সলভ করে বের করাই ভালো, ঠিক আছে? তাহলে আমরা আমাদের পরবর্তী ম্যাথমেটিক্যাল প্রবলেমটাই চলে যাব। পরবর্তী ম্যাথমেটিক্যাল প্রবলেমটা হচ্ছে একটি উত্তল দর্পণ কর্তৃক গঠিত প্রতিবিম্বের আকার লক্ষ্যবস্তুর 1/n গুণ, লক্ষ্যবস্তুর 1/n গুণ। যদি দর্পণটির ফোকাস দূরত্ব f হয়, তাহলে প্রমাণ করতে হবে বস্তুর দূরত্ব হচ্ছে n-1 into f। এটা আমাকে প্রমাণ করতে হবে বস্তুর দূরত্ব। এখন উত্তল দর্পণে কিভাবে বিম্ব গঠিত হয় আমরা সবাই জানি, ঠিক আছে? এটা হচ্ছে অবাস্তব অংশ উত্তল দর্পণটার, মানে দর্পণের পেছনের অংশ। এখানে হচ্ছে ফোকাস, এখানে হচ্ছে আমাদের এটা ফোকাস, এটা হচ্ছে বক্রতার কেন্দ্র। লক্ষ্যবস্তু যখন আমরা এখানে সামনে রাখি, প্রধান অক্ষের সমান্তরাল একটা রশ্মি আপতিত হলে সেটা আমরা জানি প্রধান ফোকাস বরাবর সেটা প্রতিফলিত হচ্ছে, মানে প্রধান ফোকাস বরাবর যাচ্ছে, মানে প্রধান ফোকাস দিয়ে যাওয়ার তো কোনো সুযোগ নাই, প্রতিফলিত হয়ে এমনভাবে যাবে যেন প্রধান ফোকাস বরাবর নির্গত হচ্ছে। আর বক্রতার কেন্দ্র আর লক্ষ্যবস্তু বরাবর আমি একটা আপতিত রশ্মি আঁকবো, যেটা আপতিত হওয়ার সাথে সাথে সে একই পথে প্রতিফলিত হয়ে ফিরে যাবে। তাহলে এই যে দুটো রশ্মি ফিরে চলে যাচ্ছে, সেই দুটো রশ্মি কিন্তু আমি যদি পেছনের দিকে টেনে মিলাই, মানে অবাস্তবভাবে যদি মিলাই, তাহলে এখানে এই দেখো এই একটা বিন্দু আই বিন্দুতে তার এটা মিলিত হচ্ছে। এটা ধরো অবজেক্ট ও, এটা লক্ষ্যবস্তুর অবস্থানটা ধরো ও এ। এখান থেকে আমি যদি একটা বিম্ব আঁকি তাহলে সেটা হবে আইবি। আইবি হচ্ছে আমার গঠিত বিম্ব। তখন তো ঘটনাটা কি দাঁড়াচ্ছে স্যার দেখো, তো দুইটা বিষয়, একটা হচ্ছে বিম্বের দূরত্বটা হচ্ছে এখানে নেগেটিভ, কোনো কথা হবে না এখানে, বিম্বের দূরত্বটা হচ্ছে নেগেটিভ। কেন? বিম্বটা দর্পণের পেছনে অবস্থিত। কিন্তু এর বিবর্ধনের মান কত হবে? দেখো এখানে একটা জিনিস যদি খেয়াল করে থাকো স্যার, বিবর্ধনটা এখানে একের থেকে ছোট, কিন্তু 1/n গুণ, 1/n গুণ মানটা কিন্তু একের থেকে ছোট। তো বিম্বের বিবর্ধনের মান এম, আমরা জানি এম একটা সূত্র আছে, ঠিক আছে, এম এখানের মধ্যে বলে দিয়েছে 1/n। দেখো এখানে কিন্তু খর্বিত বিম্ব গঠিত হয়েছে স্যার, লক্ষ্যবস্তুর সাইজ দেখো আর বিম্বের সাইজ দেখো, মানে ছোট আকারের বস্তু গঠিত হয়েছে, বিম্ব গঠিত হয়েছে। তাহলে এটা আমাদেরকে একটু কাজে মনে রাখতে হবে যে বিম্বটা খর্বিত বিম্ব, তো এম এর মান 1/n, এটা আমাদেরকে এই ম্যাথের ক্ষেত্রে একটু মনে রাখতে হবে। এবার দেখো আবার এম এর আরেকটা সূত্র আছে, এই বিবর্ধন -v/u, এটা একটা সূত্র আছে। আর একটা সূত্র আছে এম এর পরম মান, মানে শুধু মান, মান অংশটা হচ্ছে -v/u, মানে হচ্ছে তোমার শুধু v/u। যদি শুধু মান নিয়ে কাজ করি আমরা, মানে লক্ষ্যবস্তু বিম্বের তুলনায় কত গুণ বড়, শুধু কত গুণ বড় সেটা হলেই হবে, সেটা বাস্তব নাকি অবাস্তব এত কিছু আমাদের প্রয়োজন নাই। এরকম যদি হয় তাহলে আমরা শুধু m/u এই মানটার কথা একটু মনে রাখবো, m is equal to v by u এই মানটার কথাটা আমরা মনে রাখবো। শুধু আমাদের কত গুণ বড় অথবা বিম্বের দূরত্ব আর লক্ষ্যবস্তুর দূরত্ব পরস্পরের কত গুণ, এটা মনে রাখার জন্য শুধু আমরা এই সূত্রটা ব্যবহার করব। কিন্তু আজকে আমাদের যেহেতু আমরা উত্তল দর্পণ নিয়ে কাজ করছি, এখানে প্লাস মাইনাসের একটা ব্যাপার আছে, আমরা এই উপরের সূত্রটা ইউজ করে একটু ম্যাথমেটিক্যাল প্রবলেমটাকে সলভ করতে চাই। তাহলে একটু খেয়াল করি, m is equal to হচ্ছে 1/n, m is equal to আসতেছে 1/n। আবার উত্তল দর্পণের ফোকাসটা একটু খেয়াল করো, দর্পণের পেছনে অবস্থিত কিন্তু, তাহলে এই ফোকাসটা অবশ্যই নেগেটিভ ফোকাস, এই ফোকাসটাকে অবশ্যই নেগেটিভ ধরতে হবে। তাহলে আমি কি কি পাচ্ছি দেখো, আমি পাচ্ছি ইউ তো আমাকে বের করতে হবে, ইউ কত আসে এটা আমাকে বের করতে হবে। এম সমান হচ্ছে 1/n, M সমান হচ্ছে এখানে দাঁড়াচ্ছে 1/n, আবার এম সমান হচ্ছে -v/u। তাহলে আমি যদি লিখি -v/u সমান হচ্ছে 1/n, এটা কি কোনো ভুল হবে? আশা করি এটা কোনো ভুল হবে না। একটু খেয়াল করে দেখো, এই দুইটাই যেহেতু সমান, তাহলে 1 -v/u সমান আমি 1/n লিখতে পারি। সেখান থেকে আমি লিখতে পারি v is equal to হচ্ছে minus u by n, v is equal to হচ্ছে মাইনাস you by N.
তাহলে এইটা আমাদের একটু মনে রাখতে হবে। এফ is equal to যে minus F, F is equal to যে এখানে নেগেটিভ, এটাও আমাদেরকে একটু মনে রাখতে হবে, কেননা উত্তল দর্পণের ফোকাসটা হচ্ছে অবাস্তব ফোকাস, উত্তল দর্পণের ফোকাস দূরত্বটা হচ্ছে অবাস্তব ফোকাস দূরত্ব। এই কথাটা একটু মনে রেখে আমরা একটু সামনের দিকে আগাই। খুব ইম্পর্টেন্ট একটা ম্যাথমেটিক্যাল প্রবলেম। আজকে যে তিনোটা করিয়েছি, তিনোটাই, এইটা সহ তিনটাই খুবই খুবই গুরুত্বপূর্ণ ম্যাথমেটিক্যাল প্রবলেম। এটা আমরা একটু ছোটোখাটোভাবে কোনো একটা কাগজে সলভ করে আমরা যদি বইয়ের সাথে অ্যাটাচ করে রাখতে পারি, তাহলে কিন্তু আমরা পরবর্তীতে হঠাৎ কোনো সময় বই যখন উল্টাবো, এটা আমাদের চোখে পড়লে এটা আমাদের চোখে চোখে প্র্যাকটিস হবে একটা, ঠিক আছে? তাহলে ভি এর জায়গায় আমি বসে দিলাম, ভি এর মান বসে দিলাম তোমার ধরো minus U by N, V এর মানটা বসালাম ইউ. এখন আমি এই কাজটা কেন করলাম, এখানে ভি টোটালি গায়েব, দেখো এখানে ভি বলে কোনো কিছু নাই, আর এফ এর জায়গায় এখানে মাইনাস এফ, কেন? উত্তল দর্পণ হচ্ছে অবাস্তব ফোকাসের দর্পণ। তাহলে এখানে ইউ, সব ইউ চলে আসছে কেন? কারণ আমার তো বেরই করতে হবে বস্তুর দূরত্ব। আমরা জানি বস্তুর দূরত্বকে ইউ দ্বারা প্রকাশ করে, সেজন্য আমি এখানে কোনো ভি রাখবো না, এখানে সবগুলোকে আমরা ইউতে কনভার্ট করে ফেলেছি। এবার এখান থেকে আমরা ইউ এর মানটা বের করব। একটু খেয়াল করি, এটা উপরে উঠে যাবে, তো এখান থেকে আমি যদি মাইনাসটা কমন নিই, n minus 1 divided by u সমান, এখানে একটা মাইনাস হবে 1 বাই মাইনাস এফ। উভয় পক্ষ থেকে যদি আমি মাইনাসটা কাটাকাটি করে দেই, উভয় পক্ষ থেকে যদি মাইনাসটা চলে যায়, অর্থাৎ এই মাইনাসটা তো এখানে চলে আসবে, মাইনাসটা যদি উভয় পক্ষ থেকে চলে যায় তাহলে কি আসে, n minus 1 by u সমান হচ্ছে 1 বাই এফ। সুতরাং ইউকে এ পাশে গুণ করে নিয়ে যাও, এফ কে এ পাশে গুণ করে নিয়ে যাও, তাহলে ইউ সমান আসতেছে f into n minus 1 বা n minus 1 into f, যেটা আমার কাছে প্রমাণটা চেয়েছিল। অর্থাৎ লক্ষ্যবস্তুর দূরত্ব আসবে f into n minus 1, অর্থাৎ আমার প্রমাণটা হয়ে গিয়েছে। তো এটা এই ছিল তিনটা খুব গুরুত্বপূর্ণ প্রমাণ। আজকে আরও একটা জিনিস নিয়ে একটু আলোচনা করব, সেটা হচ্ছে যে যদি আমাকে দেখাতে বলে যে সমতল দর্পণে, ঠিক আছে, গাণিতিকভাবে দেখাও যে সমতল দর্পণে লক্ষ্যবস্তুর দূরত্ব এবং বিম্বের দূরত্ব সমান হয়, যদি এটা আমাকে গাণিতিকভাবে দেখাতে বলে আমি কিভাবে দেখাবো? এখন এই সূত্র দিয়েই কিন্তু ম্যাথটা প্রমাণ করা যায়, ঠিক আছে। এখন একটা কথা মনে রাখতে হবে, সমতল দর্পণের ফোকাস হচ্ছে, সবসময় মনে রাখবার কথাটা, সমতল দর্পণের ফোকাস দূরত্ব হচ্ছে অসীম, কারণ ফোকাস দূরত্ব মনে রাখতে হবে অসীম, এফ সমান হচ্ছে ইনফিনিটি। কেন? সমতল দর্পণ আসলে একটা বিশাল অবতল, মানে সমতল দর্পণকে কল্পনা করা হয় পৃষ্ঠটা সমতল, তো তার মানে সে একটা অসীম দৈর্ঘ্যের একটা বক্রতার মানে বক্র কোনো একটা দর্পণের ছোট্ট একটা অংশকে সমতল দর্পণ কল্পনা করা হয়। তাহলে যে দর্পণটা অসীম অসীম বক্রতা বিশিষ্ট, সেটার ফোকাস দূরত্ব হবে অসীম, ঠিক আছে? তো সমতল দর্পণের ফোকাসটাকে আমরা অসীম ধরে নিয়ে ম্যাথমেটিক্যাল প্রবলেমটা শুরু করব। তাহলে ওয়ান বাই ইনফিনিটি অর্থাৎ one by v plus one by u সমান আসবে ওয়ান বাই ইনফিনিটি মানে জিরো, তাহলে one by v is equal to আসবে মাইনাস ওয়ান বাই you, বা ওয়ান বাই you সমান আসবে, আমরা উল্টাটা করি মাইনাস ওয়ান বাই ভি, অর্থাৎ u is equal to minus v। এখন মাইনাস আসার কারণ কি সবসময় মনে রাখতে হবে, বা আমরা আচ্ছা এটা না, আমরা এটাই করি, v is equal to minus u one, এটাই better. V is equal to আসবে মাইনাস you, কেন? অর্থাৎ বিম্বের দূরত্ব আর লক্ষ্যবস্তুর দূরত্বের মান সমান, কিন্তু যেহেতু সমতল দর্পণে বিম্বটা অবস্থিত, এটা লাস্টে ব্যাখ্যাটা লিখতে হবে, যেহেতু সমতল দর্পণে বিম্বটা দর্পণের পেছনে গঠিত হয়, দর্পণের পেছনে গঠিত হয়, একটু মনে করো, দেখো এই চিত্রটা তোমরা নিশ্চয়ই জানো। এই দেখো একটা সমতল দর্পণে কেমনে বিম্ব গঠিত এটা দেখাচ্ছি। এই দেখো এটা দর্পণের পেছনে একটা বিম্ব গঠিত হয়েছে, বিম্বের দূরত্ব আর লক্ষ্যবস্তুর দূরত্ব সমান, কিন্তু বিম্বটা যেহেতু দর্পণের পেছনে অবস্থিত সেজন্য এখানে নেগেটিভ চিহ্নটি এসেছে, ঠিক আছে? অর্থাৎ লিখতে হবে বিম্বের দূরত্ব দর্পণের দূরত্ব সমান, এখানে নেগেটিভ চিহ্নটি দ্বারা অবাস্তব বিম্বকে বোঝানো হয়েছে। তাহলে v is equal to minus Yuta এনে আমরা প্রমাণের লাস্টে কথাটা লিখতে পারবো যে গাণিতিকভাবে দেখানো গেল যে লক্ষ্যবস্তুর দূরত্ব আর বিম্বের দূরত্ব আমাদের সমতল দর্পণে সমান হয়ে থাকে, ঠিক আছে? তো আশা করি এই যে চারটা আজকে খুব গুরুত্বপূর্ণ জিনিসটা আলোচনা করলাম, এগুলো তোমাদের কাজে আসবে। খুব সুন্দর করে জিনিসটা তুলে তোমরা বইয়ের সাথে অ্যাটাচ করে রাখতে পারো, কারণ এই প্রমাণগুলো সাধারণত সচরাচর সব জায়গায় দেখতে পাওয়া যায় না, এটা আনকমন ছিল। তো তোমাদের আশা করি জিনিসটা তোমাদের যে চাহিদা, জানতে চাওয়া যে চাহিদা, এটাকে পূরণ করতে পেরেছে। তোমাদেরকে সকলকে অসংখ্য ধন্যবাদ।